আল্লাহ রাস্তায় যাইয়া কোনো বন্দা যদি নিজের পকেটের এক টাকা খরচ করে নিজেই খায়, তো বলে যে উনপঞ্চাশ কোটি নেকি তার আমল নামায় লিখা দেন। কয় যে এত সস্তা নেকি? কি কয় যে এত সস্তা নেকি? এক টাকা খরচ করলে উনপঞ্চাশ কোটি গুণ তাকে সব দেওয়া হয়, এত সস্তা? আসলে সস্তা নয়, নেকি যে কত দামি। আমি কোরআনুল কারিমের যে আয়াতখানা তেলাওয়াত করছি, প্রসিদ্ধ মোর প্রসিদ্ধ মশহুর এই আয়াত, এই আয়াতের ভিতরে আমাদেরকে একটা দিনের খবর দিছেন আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। আমি আপনাদের সাথে একটু কথা বলবো, ওয়াজ নয়, কিছু কথা বলবো। ওয়াজ পরে শুনবেন, আমরাও হেগো ওয়াজ শোনার জন্য আসছি। ওই দিনটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সমস্ত উম্মতে মুহাম্মদিয়াকে ওই দিনটার কথা শুনাইছেন যে একটা দিন তোমার সামনে আসতেছে। ওই দিন দুনিয়ার আমার যত সম্পদ আছে, যত কিছু আছে, যত ক্ষমতা বলেন, সেদিন এই ক্ষমতা চলবে না। চলবো বলেন তো? মনে হয় প্রধানমন্ত্রীর ক্ষমতা সেখানে চলব। এই মোরে চিনস, আমি প্রধানমন্ত্রী, কি বলার কোনো ক্ষমতা থাকবে সেখানে? না বড় ভাই কইতে পারবে আমারে চিনস, আমি অমুক এলাকার অমুক, হ্যাঁ, বলার ক্ষমতা কি থাকবে? থাকবে না। সব শেষ হয়ে যাবে। হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার বাড়ি, হাজার কোটি টাকার গাড়ি, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা কোনো কিছু নিয়ে সেখানে যাওয়া যাবে না, সেখানে নিয়ে যাওয়া যাবে না। সেই একটি দিন কি বলেন, খালি হুজুর্গ সামনে রয়েছে না আপনাকেও আছে? বলেন না, একটু আওয়াজ দেন না। আরে মাইকে আওয়াজ যাইতেছে, ওরা মনে করবে হুজুরে মনে হয় চোখ বন্ধ করে ওয়াজ করতেছে। কথা বুঝছেন? চোখ বন্ধ করে ওয়াজ করে কি লেগে জানেন? মানে কল্পনার জগতে তিনি ওয়াজ করেন, সামনে একটা মানুষও নাই, চোখ বন্ধ করে ওয়াজ করে। তো মানুষে মনে করবে হুজুরে আজকে চোখ বন্ধ করে দিয়া কল্পনা করতেছে যে লক্ষ লক্ষ মানুষ সামনে, এই জন্য ওয়াজ করে, চোখ বন্ধ করছে এই জন্য। একটু হা হু করেন, এ হা হু তো কি আছে, ফায়দা আছে কি নাই? ফায়দা আছে। শয়তান আমাদেরকে বহু রকমের, এই যে এখানে আসছেন আপনার লোকে ওই বেটা আপনার পিস ছাইরা দেয় নাই যে ঠুলঠুলিয়া মাহফিলে গেছে, আমি একটু অবসর একটু ঘুমাইয়া লই, বরং এ সময়ের ভিতরে বড় শয়তানরা আপনার পিছনে আর আমার পিছনে লাগাইয়া দিছে। কি লাগাইছে কি লাগায় নাই? আপনারা যারা এখানে আসছেন বলেন তো, এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, মোহতামিম সাহেব আপনাদেরকে কি বিরিয়ানির দাওয়াত দিছে? বিরিয়ানির দাওয়াত দিছে ভাই? দেয় নাই। বিরিয়ানির দাওয়াতও দেয় নাই। কোনো টাকা পয়সা শেষে যাওয়ার সময় কোনো খাম দিব? কোনো কিছুই দিবে না, কোনো কিছুরই দাওয়াত দেয় নাই। দাওয়াত দিছে যে দিনই আলোচনা হবে, কোরআনের মাহফিল হবে, বুজুর্গানে দিন আসবেন, তাদের সোহবতে এখানে আসলে তাদের সোহবত পাওয়া যাবে, এজন্য দাওয়াত দিছেন আর আপনারা সবাই আসছেন। দুনিয়ার কোনো গরজ, দুনিয়ার কোনো রকমের পাওনা দেনার কোনো রকমের এখানে সম্পর্ক আশা করি আমরা কেউ আসি নাই। কেন আসছি? একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। কি জন্য ভাই? আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আসছি এবং দিন শিখার জন্য, দিন শিখার জন্য। দুনিয়ার ভিতরে দাওয়াতের কাজ, তাবলীগের কাজ, আমরা তাবলীগ শব্দ বললেই মনে করি এখন আমরা যে দাওয়াত ও তাবলীগ বলি এটাই শুধু একমাত্র তাবলীগ, আর দুনিয়াতে আর কোনো তাবলীগ নাই। আসলে দ্বীনের সমস্ত কাজই হলো তাবলীগ। দ্বীনের মেহনত দুই রকমের হয়, দুইটা উদ্দেশ্য নিয়ে দিনের মেহনত হয়। একটা মেহনত হয় হিফাজতে ইসলাম, হিফাজতে ঈমান, হিফাজতে আমাল। ইসলামের হেফাজতের জন্য, ঈমানের হেফাজতের জন্য, আমলের হেফাজতের জন্য একটা মেহনত সারা পৃথিবীতে চলে। যেমন মাদ্রাসায় পড়তেছেন, পড়াইতেছেন, কোরআন শিখতেছেন, শিখাইতেছেন, দিন শিখে শিখতেছেন, শিখাইতেছেন, মাসলা মাসাইল শুনতেছেন, শুনতে চাইতেছেন, এই সব কিছুই হলো হিফাজত ইসলামের জন্য। আরেকটা দিক হলো ইশাআতে ইসলাম, ইসলাম প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য। ইশাআতে ইসলাম যেটা, এটা দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য। ইশাআতে ঈমান, ঈমান প্রচারের জন্য। ইশাআতে আমাল, আমলের প্রসারের জন্য, প্রচারের জন্য, প্রসারের জন্য। এই যে এখানের ভিতরে আমরা আসছি, ঘর থেকে বের হয়ে আসছি, আমরা এখান থেকে বড় বড় হযরত ওলামায়ে কেরাম আসবেন, প্রথম তাদের সোহবত গ্রহণ করব, দ্বিতীয়ত তাদের থেকে আমরা দিন, ঈমান আর ইসলাম শিখব, দিন, ঈমান আর ইসলাম শিখব। এই যে শিক্ষার জন্য আসছেন, এখানে বসছেন, এখন আপনার নাম আরশে আজিমে ফেরেশতাদের মাহফিলে আপনার নাম তালিবুল ইলম হিসাবে আছে। কি হিসাবে বলেন? তালিবুল ইলম হিসাবে। তালিবুল ইলমের তো মর্যাদা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, যখন কোনো বান্দা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মানার্থে ফেরেশতাদেরকে নির্দেশ দেয়, হে আমার ফেরেশতারা, যেই এই তালিবুল ইলমের জন্য যার এত মর্যাদা, তার মর্যাদার জন্য তোমরা তোমাদের নূরের তৈরি ডানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ।
এখন আপনাদের মর্যাদা এমন, বসবো আমরা এখলাসের সাথে, বয়ান সামনে হবে, আমরা শুনবো, কিছু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ? কি বলেন সবাই, করবো তো? একটু বড় করে বলা যায় না? চাটা খাইয়ে আসছে বসছেন তো? কি চা পান খাইছেন না? খাইয়ে তো আইছেন না, আবার উঠে চা পান খাওয়ার জন্য দৌড় দিবেন? খুব জৈমা বসবো। এটা আমার আর আপনার জন্য হইতে পারে আখিরি মাহফিল। আমি শুধু আয়াতের অর্থটা করে শেষ করতেছি। আজরাইল পিছনে বসে রইছে, হলুদ বাতি জ্বলে গেছে, এখন লাল বাতি জ্বলব, সময় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলেন, মায়ার একখানা ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, হে মুমিনেরা, যারা আমাকে এবং আমার রাসূলকে বিশ্বাস করছো। ঈমানের ব্যাখ্যা বহুত বড় লম্বা। ঈমান শুধু আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এতটুকুই ঈমানের উপরে যথেষ্ট নয়, বরং ঈমান বহুত বড় এক ব্যাখ্যার দাবিদার একটা শব্দ। আমি আর আপনি মুমিন বলে ষাট বছর, সত্তর বছর, আশি বছর কাটাই দিছি, আসলে ঈমানের শাখা প্রশাখাই আমি জানি না, এবং ঈমান ভঙ্গ হয় কি কারণে সেটাও জানি না। আর ঈমান ওয়ালার দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি, একজন ঈমানদারের জন্য আল্লাহ পাক সারা বিশ্বকে কায়েম ও দায়েম রেখেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে বহুত বড় মোহাব্বতের এক ডাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহকে অনেকে অস্বীকার করছে, অনেকে আল্লাহর বিপরীতে খোদা বলিয়া আল্লাহ বইলা দাবিও করছে, কিন্তু তোমরা আমার এত আদরের বান্দা যে তোমরা আমারে বলছ ওয়াহদাহু লা শারীকা লা, হে আল্লাহ আপনি এক অদ্বিতীয়, সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত দুর্বলতা অসম্পূর্ণতা থেকে তুমি পবিত্র। আমার পবিত্রতা বর্ণনা করতেছ রাত দিন।
অতএব তোমরা আমার কাছে অনেক প্রিয়। এখন আমি তোমাদেরকে মোহাব্বত করি ইমানের কারণে, তোমরাও আমারে মোহাব্বত করো আমি মাবুদ হওয়ার কারণে। আল্লাহর সাথে বন্দার এক সম্পর্ক আছে, এটার মজাই আলাদা। যে এই তবকায় না গেছে এই মজা বুঝাইবার মতো নয়, এটা বুঝাইবার মতো। যেমন রসগোল্লা খাওয়া ছাড়া দেখা এটার মজা বোঝা যায় না, ঠিক আল্লাহ প্রেমিক আল্লাহর প্রেমের ভিতরে যে কি মজা, এশকের ভিতরে যে কি মজা, আল্লাহর মহাব্বতের ভিতরে যে কি মজা, এই মজা একমাত্র যারা আল্লাহ পাকের আশেক হইছে একমাত্র তারাই বুঝে, তারাই বুঝে পুরোপুরি। আমরা শুই না বলি। এই যে মোহাব্বত তৈরি হয়েছে, তোমরা আমাকে মোহাব্বত করো, অত তার যার কারণে আমিও তোমাদেরকে মোহাব্বত করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মোহাব্বতের দাবি এটাই বলে, বন্ধু যদি সামনে কোনো বিপদ থাকে বন্ধু তাকে সতর্ক করে দিবে, এটাই হলো মোহাব্বতের দাবি। কি বলেন, ঠিক না? এখন বন্ধু দেখছে সামনে বিপদ আছে, কিন্তু বন্ধু যাইতেছে ওই বিপদের দিকে, ওই বন্ধু যদি সতর্ক না করে প্রকৃত সেই বন্ধু নয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের ইমানদারদের প্রকৃত বন্ধু, প্রকৃত বলেন, প্রকৃত বন্ধুকে বড় করে বলেন, আমার আর আপনার ইমানদারদের বন্ধুকে আল্লাহ। বলে যে সামনে তোমার জন্য বহুত বড় এক বিপদ আসতেছে, এজন্য তোমরা কয়েকটা কাজ করা লাগবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আরেকটা কাজ করবে, আল্লাহর তো ভয় করবে, বহুত বড় লম্বা কথা এগুলা। আল্লাহকে ভয় করা, তাকওয়া কাকে বলে? বাঁচি থাকা, এক কথাই বলি, বাঁচি থাকা তাকওয়ার অর্থ। হযরত ওলামায়ে কেরাম আছেন, এটার উৎপত্তি একটা তিনটা অক্ষর দিয়া ওয়াকিউন, অর্থ হলো হেফাজত করা, হেফাজতে থাকা, দূরে থাকা, বাইসা থাকা, বেঁচে থাকা, বেঁচে থাকা, বাইসা থাকা। নামাজ না পড়া থেকে বাইসা থাকা, অর্থাৎ নামাজ পড়া। গুনায় কবিরা থেকে বাঁচি থাকা, অর্থাৎ গুনায় কবিরা না করা। এইভাবে সব, এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। এ তাকওয়া গ্রহণ করলে আল্লাহ মহব্বত করবে। দুই নম্বর কাম করতে হইব, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কি পাঠাইছো একটু চিন্তা করো, একটু চিন্তা করো, একটু ভালো করে লক্ষ্য করো, একটু হিসাব কিতাব করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামী দিন মানে কেয়ামতের দিন, মৃত্যু পরবর্তী দিন, কবর থেকে শুরু হয়ে যাব, কবর থেকে শুরু হয়ে যাব। সে আখেরাতের দিন হলো কেয়ামতের দিন, এই আগামী দিন লিগাদ। আগামী দিনে আমার লাগবেই যে বলছিলাম প্রথম নেকি, কি লাগবে বলেন? নেকি। এজন্য ভাই অফুরন্ত জিন্দিগির জন্য যত নেকি হয়, যত নেকি আমি কামাই করি, এটা সেই জীবনের তুলনায় একদমই সংক্ষিপ্ত, একদমই সামান্য। কারণ ওই জীবন অফুরন্ত, আর আমি যতই কামাই করি কোটি কোটি নেকি, এটা সসীম, এটা অসীম নয়। অসীমের মোকাবেলায় সসীম দেওয়া কোনো কাজ হবে না, শুধু আল্লাহর রহমত। এজন্য আমাকে লক্ষ্য করতে হবে আমি আগামীদের জন্য কি পাঠাইছি। আমি যে চলে যাবো, এই যে আমাতাল ইনসান ইনকাত আমিনু আমালু, সব আমল বন্ধ হয়ে যাবে, আমি কি রাইখে গেছি আখেরাতের জন্য? আমার একটা সন্তানকে আমি আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম, মানে আমি আমি এটা আখেরাতের জন্য পাঠাই দিছি, আগামী দিনের জন্য। আমি আল্লাহর ঘরের জন্য, তালিবুল এলেমদের জন্য, মাদ্রাসার জন্য কিছু দান করলাম, এটা আমি আখেরাতের জন্য পাঠাইলাম।